আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা জানব neopem 200 mg ট্যাবলেটের উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা নিয়ে বিস্তারিত। নিওপেম কি ও কেন ব্যবহার করা হয়? neopem 200 mg হলো ফেরোপেনেম সোডিয়াম নামক একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন। এটি মূলত ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা হয়, যেমন শ্বাসনালীর ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, যেমন সাইনোসাইটিস, ব্রঙ্কাইটিস, ইউরিনারি ট্রাক্ট ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, ত্বক ও নরম টিস্যুর ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, টনসিল বা গলার ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। ফেরোপেনেম হলো বিল্যাকটাম গ্রুপের অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর ধ্বংস করে কাজ করে। ওষুধটি খাওয়ার নিয়ম: neopem 200 mg সাধারণত দিনে 2 থেকে 3 বার খাওয়া হয় বা ডাক্তার খাওয়ার পরামর্শ দেয়। তবে খাবারের পরে ওষুধটিকে খাওয়া ভালো, এতে করে পেটের সমস্যা কম হবে। আর চিকিৎসকের পরামর্শ নিয়ে ডোজ কমপ্লিট করা খুবই জরুরি। মাঝপথে বন্ধ করে দিলে ইনফেকশন আবার ফিরে আসতে পারে। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ডায়রিয়া, পেটের ব্যথা বা অস্বস্তি, মাথা ব্যথা, ত্বকের র্যাশ বা অ্যালার্জি ইত্যাদি। পাশাপাশি গুরুতর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন অ্যালার্জিক রিয়াকশান, লিভার এনজাইম বেড়ে যাওয়া ইত্যাদি। ওষুধটির কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে যারা গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা আছে, এই ওষুধটি সেবন করার আগে তাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। কিডনি রোগী অথবা যাদের কখনো অ্যান্টিবায়োটিকের অ্যালার্জি হয়েছে তাদের বিশেষ সতর্কতা থাকতে হবে এবং অন্য ওষুধ খাচ্ছেন অবশ্যই চিকিৎসককে জানাতে হবে। তো বন্ধুরা, neopem 200 mg হলো একটি কার্যকর অ্যান্টিবায়োটিক, তবে এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করাই নিরাপদ। অ্যান্টিবায়োটিকের অপব্যবহারে রেজিস্ট্যান্স বাড়ায়, যা ভবিষ্যতে বিপজ্জনক হতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।